অহংকারে যেন পা মাটিতে পড়ে না রশিদদের। এশিয়ার দ্বিতীয় সেরা দল দাবি করে নিজেদের। অন্য দলগুলোকে সম্মান দিয়ে তো কথা বলেই না, বরং তাদের কোচ থেকে সাংবাদিকদেরও উদ্ভট আচরণ। তবে আরও একবার যেন উঠতে থাকা উই পোকার ডানা ভেঙে দিল বাংলাদেশ। এশিয়ার দ্বিতীয় সেরা আর বলবেন কি নিজেদের?
বর্তমান ক্রিকেটের এশিয়ার ভিতরে সবচেয়ে শক্তিশালী দল কারা? সেই প্রশ্নের উত্তর ভারত, তা নিয়ে নেই কোনো সন্দেহ। তবে দ্বিতীয় সেরা কারা, এমন প্রশ্নে অনেকেই সবচেয়ে এগিয়ে রাখবে পাকিস্তানকেই। তবে কেউ কেউ এগিয়ে রাখতে পারে শ্রীলঙ্কাকেও। তবে একটা দল বর্তমানে ওভার হাইপ দিচ্ছে আফগানিস্তানকে এবং সেখানে নিজেরাও নিজেদেরকে অনেক বড় করে দেখছে আফগানিস্তান। অবশ্য বড় কিছু আসরে ভালো ভালো সাকসেসও আছে আফগানিস্তানের। তবে সবার কাছে যাই হোক আফগানিস্তান বাংলাদেশের কাছে সব সময় ধরা। 2023 বিশ্বকাপে আফগানিস্তান করেছিল বাজিমাত, তবে সেই বিশ্বকাপেও প্রথম ম্যাচেই বাংলাদেশের কাছে হেরেছিল দলটি। এবারের এশিয়া কাপেও বাংলাদেশের কাছে হেরেছে তারা। তাদের বোলাররা বিশ্ব কাঁপানো। আজ তারাও টার্গেট দিয়েছিল 152 রান, আর সেই 152 রানের জবাবে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে খেলেছে তা প্রমাণ করেছে আফগানিস্তানকে অন্তত বড় কোনো দলই মনে করে না বাংলাদেশ। বিশেষ করে মনস্তাত্ত্বিকভাবেই এগিয়ে থাকে টাইগাররা এবং মাঠের খেলায়ও বরাবরই রশিদ খানদের শাসন করে যায় টাইগার দল। অনেক সময় ক্রুশিয়াল মোমেন্টে ম্যাচ বের করে নেয় টাইগাররা, অনেক সময় শুরু থেকেই ডমিনেট করে এবং তার আরও একবার প্রমাণ মিলল আজ। আফগানিস্তান দলের ব্যাটারদের শুরুতেই ধরাশয়ী করেছে বাংলাদেশের বোলাররা। তাসকিন আহমেদ কিছুটা খরচে ছিল, 4 ওভারে দিয়েছেন 40 রান, পেয়েছেন মাত্র 1 উইকেট। তবে দুর্দান্ত বোলিং করেছেন নাসুম আহমেদ, 4 ওভারে মাত্র 18 রান দিয়ে তুলে নিয়েছেন একটি উইকেট। তানজিম সাকিব আজও ছিলেন দুর্দান্ত, 4 ওভারে রান 34 দিলেও উইকেট তুলে নিয়েছেন দুটি। এদিকে মোস্তাফিজুর রহমান বরাবরের মতোই দুর্দান্ত ছিল আফগানিস্তানের বিপক্ষে, 24 রান দিয়েছেন 4 ওভারে, ইকোনমি 6, তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ এক উইকেট। রিশাদ হোসেন 4 ওভারে দিয়েছেন 33, তিনিও তুলে নিয়েছেন 2 উইকেট। বোলারদের দাপটের পরে ব্যাটসম্যানরা ছিল আরও বেশি দাপটে। প্রথম উইকেট ফেলতেই আফগানিস্তানকে খরচ করতে হয়েছে 109 রান। ব্যাট হাতে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন দুজনেই তুলে নেন 50। এরপরই একজন বিদায় নেয়, তবে তাতে অবশ্য সহজ জয় পেতে কোনো বেগই পেতে হয়নি টাইগারদের। তাই বিশ্ব ক্রিকেটে মাথাচাড়া দিয়ে উঠলেও আফগানিস্তান ঠিকই বাংলাদেশের কাছে ধরাশয়ী হয় রেগুলারই।